যারা টেন্সের বারোটা স্ট্রাকচার মুখস্থ করেও ইংরেজিতে কথা বলতে পারে না, এই ভিডিওটা তাদের জন্য। কারণ সত্যি কথা বলতে টেন্স বারোটা না, মাত্র চারটা। এই চারটা বুঝলেই তুমি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবা। আর এই ভিডিও শেষে আমি এমন একটা ট্রিক দেখাবো যেটার মাধ্যমে তুমি একটা গল্পেই বারোটা টেন্সই ব্যবহার করতে পারবা। তাই আর দেরি না করে আসো আমরা ক্লাস শুরু করে দিই। আচ্ছা, টেন্স কাকে বলে? যেটা ভার্বের সময় এবং কাজের মাত্রা নির্দেশ করে। আচ্ছা, সময় বলতে কি কি? সময় বলতে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এছাড়া তো আর কোনো সময় হয় না, তাই এটা কিন্তু টেন্সের মধ্যে আছে, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। আচ্ছা, আর চারটা যেটার কথা আমি বলছিলাম সেটা কি বলতো? এটা হচ্ছে কাজের মাত্রা। কাজের মাত্রা কোনগুলা? Indefinite, continuous, perfect, perfect continuous. আচ্ছা, ইনডিফিনিট বলতে কি বোঝায়? ইনডিফিনিটের যদি আমরা বাংলা অর্থটাও যদি বোঝার চেষ্টা করি তাও আমাদের কাছে টেন্সটা অনেক সহজ হয়ে যায়। ইনডিফিনিট মানে হচ্ছে অনির্দিষ্ট। আচ্ছা, এখন এই ধরনের কথা ইনডিফিনিট কখন ব্যবহার করা হয়? যদি সাপোজ আমি মনে করি তোমাকে তোমাকে আমি মনে জিজ্ঞেস করছি, এই তুমি কি গান শোনো, তুমি কি ভাত খাও? দেখো, এই প্রত্যেকটার অ্যান্সার তুমি কিন্তু অনির্দিষ্ট দিবা যে হ্যাঁ আমি খাই, কিন্তু কাজটা কি রানিং, কাজটা কি সম্পূর্ণ হয়েছে, কাজের মাত্রা এই কথাতে বোঝা যায় না, এটাকে আমরা বলি কি ইনডিফিনিট। আমি যদি বলি যে তুমি কি গান শোনো, কথার কথা, তো তুমি বলতে পারো যে, তুমি যদি বলো যে হ্যাঁ আমি গান শুনি, আচ্ছা তাহলে কি বোঝাচ্ছে বলো তো? বর্তমান, তাই না? বর্তমানে তুমি শোনো, কিন্তু রানিং এখন শুনছো কিনা অথবা শোনা শেষ হয়েছে কিছু বোঝা যাচ্ছে না, মাত্রা বোঝা যাচ্ছে না, তাহলে কি হবে? Present indefinite. আচ্ছা, এই কথাটাই যদি আমি তোমাকে বলো, তুমি যদি আমাকে অ্যান্সার দাও যে আমি গান শুনতাম, তার মানে কি দেখো তো, অতীতে তুমি শুনছো, এখন আর শুনছো না কিন্তু, তাহলে কি হবে বলো তো? পাস্ট। আর অতীতেও বোঝা যাচ্ছে না তোমার কাজের মাত্রাটা কি, তুমি কি অতীতে কখন শুনতা অথবা শোনা শেষ হয়েছে কিনা কিছু বুঝতে পারছি না, তাহলে কি হবে বলো তো? Past indefinite. আর তুমি যদি এখন বলো যে না আমার অমুক সিঙ্গারকে আমার ভালো লাগে, আমি এখন গান শুনবো, এখন থেকে শুনবো, কথার কথা যে অমুক সিঙ্গারের গান আমি এখন থেকে শুনবো, তাহলে দেখো খেয়াল করে দেখো এইখানে হচ্ছে যে সময় এসছে এবার ফিউচার, ভবিষ্যতে তুমি কখন দেখ শুনবা অথবা তোমার কাজ কি সম্পূর্ণ হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না, তাহলে কি হচ্ছে বলো তো? অনির্দিষ্ট। তাহলে কি হবে এটা? Future indefinite. এই যে সেম একইভাবে যদি আমি কন্টিনিউয়াসে যাই, এখন যদি আমি তোমাকে বলি যে তুমি এখন কি কি করছো, তুমি হয়তো আমার ভিডিও দেখছো, গানও শুনছো, কথা কথা, আচ্ছা তাহলে কী হবে বলো তো? কাজটা রানিং হয়ে গেল। কখন রানিং? এটা বর্তমানে রানিং। তাহলে কী হবে? বর্তমান মানে কি? Present, present continuous. আচ্ছা, আমি যদি বলি যে তুমি কালকে বিকেলে কি করছিলে অথবা কালকে সন্ধ্যাবেলায়, কালকে রাতে অথবা গত সপ্তাহে, খেয়াল করে দেখো এই প্রত্যেকটা কথার অ্যান্সার তুমি যদি বলছো আমি গান শুনছিলাম, তাহলে কি হলো এটা বলো তো? Past continuous. আচ্ছা, এবার আমি যদি বলি তুমি আগামী কালকে কি করবা, কালকে সকালে কি করবা, তুমি যদি বলো স্যার আমি সকালবেলায় গান শুনবো, এবার দেখো খেয়াল করে যে তোমার সময়টা কখন হবে, সময়টা হবে ফিউচার। আর ফিউচারের কাজটা কি থাকবে বলো তো? রানিং থাকবে। তাহলে কি হবে? Future continuous. এবার আসি আমরা পারফেক্টে। পারফেক্ট মানে কি? পারফেক্ট মানে কোনো কোনো কাজ যদি সম্পূর্ণ হয়ে যায়, আমরা বলি না পারফেক্ট হয়েছে কাজটা, মানে কি খুব সুন্দর সম্পূর্ণ হয়ে গেছে। তাহলে টেন্সের ক্ষেত্রেও পারফেক্ট মানে হচ্ছে কোনো কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এই ধরনের ক্ষেত্রকে আমরা পারফেক্ট বলবো। আচ্ছা, মনে করো আমার এই ভিডিওটা এখন মনে করো বিশ মিনিট চলবে, কথার কথা ধরি, হ্যাঁ, তুমি পাঁচ মিনিট কিন্তু অলরেডি দেখে ফেলেছো। চিন্তা করে দেখো, এই কথাটাই যদি তুমি বলতে চাও তো তোমাকে অবশ্যই পারফেক্ট প্রেজেন্ট পারফেক্টে বলতে হবে, কারণ কি কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। আচ্ছা, পারফেক্টের আরেকটু ডিটেলসও বলা যেতে পারে যে যে কাজ আমাদের বইয়ে যেভাবে লেখা থাকে যে যে কাজ অতীতে ঘটছে তার ফল এখনও বিদ্যমান, এটাকেও আমরা পারফেক্ট বলি। আচ্ছা, এটাকে আমি একটু সহজভাবে তোমাদেরকে এক্সাম্পল দিই। আমি যদি তোমাকে এখন মনে করো তুমি আমার সামনে আসো আর আমি তোমাকে একটা সিঙ্গাড়া খেতে দিচ্ছি, আর তুমি আমাকে বলছো স্যার আমি মাত্র খেয়ে আসলাম, তাহলে এখন একটু খেয়াল করে দেখো এই কাজটা কিন্তু অতীতে, তুমি হয়তো বা খেয়ে এসছো পাঁচ দশ মিনিট আগে অথবা আধা ঘন্টা আগে, কিন্তু তার ফল কি দেখো, তুমি এখন খেতে পারছো না অথবা খেতে পারবা না, পেট তোমার ভর্তি, তাই না? এটাই তোমার ফল। এই ধরনের ক্ষেত্রেও কিন্তু আমরা কি বলতে পারি? প্রেজেন্ট পারফেক্ট বলতে পারি। আচ্ছা, সাপোজ আমি বললাম যে দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে, খেয়াল করে দেখো দামটা হয়তো বা দশ দিন আগে বেড়েছে অথবা এক মাস আগে বৃদ্ধি পেয়েছে, কিন্তু ফল কি? ফলটা এখনও বৃদ্ধি আছে কিন্তু কমে নাই। এই ধরনের কথাও কিন্তু আমরা প্রেজেন্ট পারফেক্টে বলতে পারি। পাস্ট পারফেক্ট মনে রাখবা, পাস্ট পারফেক্টটা আমরা দুইটা অতীতের ক্ষেত্রে ব্যবহার করব। দুইটা অতীত হবে, যে অতীতটা বেশি আগে হবে সেটা পাস্ট পারফেক্ট হবে, যেটা তার পরে হবে সেটা পাস্ট ইনডিফিনিট হবে। যদি আমি বলি যে আব্বু আসার আগে আমি হোমওয়ার্ক শেষ করে ফেলেছিলাম, তাহলে খেয়াল করে দেখো এখানে আগে কোনটা হয়েছে, আগে তোমার হোমওয়ার্ক শেষ করা হয়েছে, তারপর তোমার আব্বু আসছে, তাহলে কি হবে? I had completed my homework before my father came. তাহলে আমরা পাস্ট পারফেক্টের ব্যাপারটা বুঝলাম যে দুইটা যদি অতীত থাকে সেক্ষেত্রে আমরা পাস্ট পারফেক্ট আনবো, আদারওয়াইজ আমরা সেটাকে পাস্ট ইনডিফিনিট দিয়ে শেষ করে দেবো। আচ্ছা, এবং ঠিক এইভাবে এবার আমরা যদি দেখি যে ভবিষ্যতে পারফেক্ট আমরা কখন ব্যবহার করব। যদি তুমি আমাকে বলো যে স্যার আমি আগামীকালকে সন্ধ্যার মধ্যে আপনার হোমওয়ার্ক শেষ করে দেবো, তাহলে এখানেও দেখা কোনো একটা শেষ হওয়ার কাজের মাত্রাটা কি সম্পূর্ণ হওয়ার কথা হচ্ছে, তাই না? তাহলে সময় কি বলতো? সময় হচ্ছে আমার ফিউচার, আর আমার কাজের মাত্রা কি পারফেক্ট, তাহলে এটা হবে ফিউচার পারফেক্ট, হচ্ছে না? আচ্ছা, এবার আসি আমরা পারফেক্ট কন্টিনিউয়াস। আমি আগেই বলছি একটা নির্দিষ্ট টাইম ফ্রেম হলে আমরা পারফেক্ট কন্টিনিউয়াস ব্যবহার করি, একটা শুরু এবং একটা শেষ, একটা নির্দিষ্ট টাইম ফ্রেম, হ্যাঁ, এটা মাথায় রাখবা। আচ্ছা, তাহলে আমি কখন তোমরা এটা বলবা যে এ তোমার পড়াশোনা নিয়ে কথা বলি, যে তুমি তোমার হোমওয়ার্ক, এটা যদি আমি বলি যে স্যার আমি দুই ঘন্টা যাবত আমার হোমওয়ার্ক করছি, দেখো অতীতে কোনো একটা সময় শুরু হয়েছে কিন্তু বর্তমান পর্যন্ত তুমি করে যাচ্ছ, তাহলে কী হবে বলো তো? Present perfect continuous. I have been doing my homework for two hours. Clear? আচ্ছা, এবার তুমি যদি অতীতে বলো যে স্যার আমি আগামী সপ গত সপ্তাহে আমি দুই ঘন্টা যাবত আপনার হোমওয়ার্ক করেছি, তাহলে কী হবে বলো? I had been হয়ে যাবে, তাহলে কি অতীত পারফেক্ট কন্টিনিউয়াস হবে, তাই না? আচ্ছা, তাহলে এটা এটার স্ট্রাকচারটা কী হবে? I had been completing or I had been doing your homework last week for two hours. বোঝা যাচ্ছে? আচ্ছা, এবার ফিউচার, আমরা ফিউচারটা কখন ব্যবহার করব? Future perfect continuous. তুমি যদি আমাকে কথা দাও যে স্যার আমি আগামী আগামীকালকে আপনার জন্য অথবা আপনার দুই ঘন্টা পড়া আমি কমপ্লিট করে দেবো, তাহলে কী হবে? I will have doing your homework for two hours. আগামীকালকে হবে tomorrow, for two hours tomorrow. Clear? আমার মনে হয় না যে এখন তোমাদের আর tense নিয়ে tense আইডেন্টিফাই করা অথবা কোন tense কখন ব্যবহার করব এটা নিয়ে তোমাদের আর কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে। তো এখন আসো আমরা, এখন তোমার পালা, আসো তুমি আমার সাথে tense আইডেন্টিফাই করো, ঠিক আছে? দেখো এই সেন্টেন্সটা বোঝার চেষ্টা করো, আমি আজ রাতে তোমাকে কল করব। একটু আমার লজিক দিয়ে বোঝার চেষ্টা করো, আমি আজ রাতে তোমাকে কল করব। আজ রাত এর কথা তো মনে হচ্ছে এখনো হয় নাই, তাই না? আজ রাতে তোমাকে কল করবো যখন বলছে, তার মানে নিশ্চয়ই এটা ভবিষ্যতে হবে। তাহলে অবশ্যই প্রেজেন্ট পাস্ট ফিউচারের মধ্যে কোনটা হবে? ফিউচার। আচ্ছা, কল করব এই কথাটার মাধ্যমে কোনো কাজ কি রানিং আছে বোঝা যাচ্ছে না, কাজটা সম্পূর্ণ হয়েছে কিচ্ছু বোঝা যাচ্ছে না, এটা হবে অনির্দিষ্ট, তাই না? তাহলে কি হবে? Future indefinite. দেখো সেইভাবেই করা আছে, I will call you tonight, এটা ফিউচার ইনডিফিনিট। আচ্ছা, এরপরে দেখো কি হবে, আমি এখন ইংরেজি শিখছি। তুমি কি করছো এখন? ইংরেজি শিখছো না? খেয়াল করে দেখো কাজটা কি কোন সময় করছো, বর্তমানে, তাহলে হবে প্রেজেন্ট, তাই না? আর এই কাজটার মাত্রা কি বলতো, কাজের মাত্রা কি, কাজের মাত্রা কি এখন চলমান, তার মানে কি হবে বলতো? হ্যাঁ তুমি ঠিক বলছো, প্রেজেন্ট কন্টিনিউয়াস। এই দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াসের এখানে structure, I am learning English now. তারপরে আছে কি দেখো তো, আমি গতকাল ইংরেজি শিখেছি। এটা দেখে বোঝা যাচ্ছে যে কাজটা কখন হয়েছে, অতীতে হয়েছে, তাহলে সময় কি পাস্ট, ক্লিয়ার? আচ্ছা, এবার ইংরেজি আমি শিখেছি অথবা হ্যাঁ ইংরেজি আমি শিখেছি, তাহলে কাজটা কি রানিং হচ্ছে, কাজ কি সম্পূর্ণ বোঝাচ্ছে? একদিক দিয়ে অলমোস্ট সম্পূর্ণ বোঝাচ্ছে। আমি তোমাকে বলছিলাম যে আমরা যেটা সম্পূর্ণ বোঝানোর কাজটা কিন্তু ইনডিফিনিট দিয়ে করে দেবো। যদি দুইটা অতীত থাকে সেক্ষেত্রে আমরা পারফেক্ট আনবো, আদারওয়াইজ আমরা পারফেক্টকে টানার দরকার নেই। কারণ যেটা আমরা ইনডিফিনিট দিয়ে বোঝাতে পারি, মানে যেটা আমরা পারফেক্টের কাজ আমরা কিন্তু ইনডিফিনিট দিয়ে বোঝাই দিতে পারি শুধুমাত্র পাস্টের ক্ষেত্রে, এটা একটু মনে রাখবা। তাহলে এটা কী হবে বলো তো? ইনডিফিনিট হবে। আর এটাই যদি এখানে দুইটা থাকতো যে আব্বু আসার আগে আমি ইংরেজি শিখে ফেলছি, তাহলে কী হতো? তাহলে সেটা কিন্তু পাস্ট পারফেক্ট হতো, বোঝা যাচ্ছে? আচ্ছা, এবার এখানে দেখো কী হবে, আগামীকালকে এই সময় আমি ইংরেজি পড়তে থাকবো। আগামীকালকে এই সময় আমি ইংরেজি পড়তে থাকবো মানে ওই কাজটা কি থাকবে? কাজের মাত্রা চলমান, আর সময় কখন? ভবিষ্যৎ। তাহলে ভবিষ্যৎ হলে কী হবে? ফিউচার। আর যদি চলমান থাকে কী হবে? Future continuous. এইবার তোমার যে কাজটা থাকবে, আমার কমেন্টে এইটা কোন tense এটা অবশ্যই করে লিখে জানাবা। দেখো আমি বলে দিই, আমি প্রতিদিন মোবাইলে ইংরেজি ভিডিও দেখি। এতক্ষণ আমরা tense চিনলাম, তাই না? এখন আমাদের মূল অংশ সেটা কি, আমরা tense অনুযায়ী সেন্টেন্স তৈরি করব। এটা কিন্তু আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট অংশ এই ভিডিওর। আচ্ছা দেখো এখানে কি আছে, এখানে চারটা স্ট্রাকচার আছে, কিসের? Present, indefinite, continuous, perfect, perfect continuous.
এখানে একটা মজার বিষয় দেখো, তুমি জাস্ট এর সামনে একটা যে এগুলো একটা ভার্ব, হ্যাঁ, আর ভার্বের কয়টা রূপ আছে বলো তো? ভার্বের টোটাল পাঁচটা রূপ। আচ্ছা, এখন এই ভার্ব আমরা কি জানি বলো তো, মাঝখানে বসে, তাই না? তার মানে এর আগে যদি আমরা একটা সাবজেক্ট দিয়ে দিই তাহলে একটা সেন্টেন্স তৈরি হয়ে যাবে, আর সেটা হবে কিন্তু ইনডিফিনিট। খেয়াল করে দেখো, আমি হাঁটি, তাই না? বোঝো আমি হাঁটছি, তাহলে কি I walk, কথা কথা I walk. আচ্ছা, এবার খেয়াল করে দেখো সাবজেক্ট কি I, R V one কি I walk, ভার্বের ফার্স্ট ফর্ম। আচ্ছা, এর মানে হচ্ছে যে আমি হাঁটি, হয় সকালে হাঁটি, বিকালে হাঁটি, যখন তখন হাঁটি, কাজের মাত্রা বোঝা যাচ্ছে না, এখানে অনির্দিষ্ট। এবার এটা যদি চলমান বলতে চাই আমি এখন হাঁটছি, কী হবে? আই, এই দেখো I am, এই দেখো এম is আর, আয়ের সাথে কি হয় এম, I am, এই ভার্ব হচ্ছে কি ওয়াক না, তার সাথে আইএনজি আছে, তাহলে মানে কি হবে I am walking. বোঝা গেল? আচ্ছা, পরবর্তী দেখো পারফেক্টে কি হবে, যখন আমি বোঝাতে আমার হাঁটাটা হয়তো বা সম্পূর্ণ হয়ে গেছে এরকম কিছু বোঝাতে যখন আমি পারফেক্ট ব্যবহার করবো তখন কি হবে আই, আয়ের সাথে কি হবে হ্যাভ হবে, I have, এই ওয়াকের ভি থ্রি কোনটা বলো তো? V one, V two, V three, তার মানে I have, I have walked, তাহলে হয়ে গেল কি প্রেজেন্ট পারফেক্ট। আচ্ছা, তারপরে কি আছে বলো তো? Present perfect continuous, subject, তার মানে সাবজেক্ট হচ্ছে আই, আমি, I have, তার সাথে একটা বিন থাকবে, I have been, ওয়াকের সাথে I N G, I have been walking. জানি কি একটা টাইম ফ্রেম লাগবে, ফর টু আওয়ার্স, মানে আমি দুই ঘন্টা যাবত হাঁটছি। একেবারে ক্লিয়ার হচ্ছে? আমার কাছে মনে হয় না যে এই tense তোমার কাছে আজ থেকে আর কঠিন লাগবে। তোমরা যেটা করবা সেটা হচ্ছে, এখানে আমি একটা সাবজেক্ট তোমাদের দেবো রিমা, আর আমার ভার্ব আমি তোমাকে দেব কুক। আমি কিন্তু রিমাকে চিনি না, তোমরা আবার অন্য কিছু মনে করো না, বাট আমি যেটা বলতে চাচ্ছি যে তোমরা এই সাবজেক্ট দিয়ে এই চারটা স্ট্রাকচার তৈরি করবে, এবং আমি চাচ্ছি যে তোমরা এটাও আমার কমেন্টে লিখে জানাবা, যাতে আমি দেখতে পারি, আমি বুঝতে পারি যে তোমাদের এই ভিডিওতে তোমরা কতটুকু উপকৃত হচ্ছ। আরেকটা জিনিস মাথায় রাখবা যে থার্ড পারসন, মানে ফার্স্ট পারসন হচ্ছে আমি, যে বক্তা এক কথায়, সেকেন্ড পারসন হচ্ছে তুমি অথবা যে দেখছো আমাকে, তাই না? আর তুমি আমি বাদে যা কিছু আছে সব কিছু থার্ড পারসন। আর থার্ড পারসন বহু বচন, মানে এক বচন, মানে একজন হতে পারে অথবা অনেকজন হতে পারে, তাই না? একজন হলে আমরা বলবো সিঙ্গুলার, আর অনেকজন হলে আমরা বলবো প্লুরাল। তো রিমা, দেখো আমি তো, আমার নাম তো রিমা না, তাই না? তোমার মধ্যে অনেক বেশি চান্স আছে তোমরা হয়তো বা রিমা না। তো রিমা হচ্ছে থার্ড পারসন, আর থার্ড পারসন আবার আবার একজন, তাই না? থার্ড পারসন সিঙ্গুলার হলে আমরা ভার্বের সাথে এস বা ইএস যোগ দিই। তো অবশ্যই মাথায় রাখবা রিমা এখানে হবে কুকস হবে, হ্যাঁ রিমা কুকস। আচ্ছা, এটা হবে ইনডিফিনিট, তারপরে তো কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস, তারপর পারফেক্ট, পারফেক্ট কন্টিনিউয়াস। আচ্ছা, এই পর্যন্ত আমাদের সাবজেক্ট হচ্ছে রিমা। এখন আমরা পাস্ট শিখবো, আমরা প্রেজেন্ট আমাদের শেখা শেষ, আমরা পাস্ট শিখবো। পাস্টের জন্য আমাদের সাবজেক্ট হবে সাদিয়া। ওকে, রিমা আমার প্রেজেন্ট আর সাদিয়া আমাদের পাস্ট, রাইট? আসো আমরা শুরু করি। আচ্ছা দেখো এখানে কি আছে, পাস্ট tense. তাহলে আমাদের সাবজেক্ট কি? সাদিয়া, তাই না? লিখি সাবজেক্টটা দিই, আচ্ছা সাদিয়া, হ্যাঁ আচ্ছা সাদিয়া আমাদের সাবজেক্ট এবং আমরা জানি যে ভি টু, তাই না? এই যে ভি টু। আচ্ছা পাস্ট ইনডিফিনিট কি সাবজেক্ট, তারপরে ভি টু, কি হচ্ছে সাদিয়া ওয়াক, তাই না? যে সাদিয়া হাঁটে। আচ্ছা এই ইডি যোগ হলে কি হবে? ওয়াকড, সাদিয়া ওয়াকড। আচ্ছা এটা যদি আমি কন্টিনিউয়াসে বলতে চাই, পাস্ট কন্টিনিউয়াসে, তাহলে সাদিয়া ওয়াজ ওয়াকিং, বোঝা যাচ্ছে? আচ্ছা এইবার আমরা যদি এটাকে পারফেক্ট, পাস্ট পারফেক্টে যদি নিয়ে যেতে চাই, আমি আবারও বলছিলাম পাস্ট পারফেক্ট করার জন্য কি দুইটা অতীত, দুইটা অতীতে আমরা পাস্ট পারফেক্ট, সবচেয়ে আগে যেটা হয়েছে ওটা পাস্ট পারফেক্ট, পরেরটা পাস্ট ইনডিফিনিট। আচ্ছা তাহলে কি এখানে সাদিয়া হ্যাড ভি থ্রি কী হবে? ওয়াকড কী হবে? এই যে ওয়াকড, সাদিয়া হ্যাড ওয়াকড হয়ে গেল। তারপরে কি past perfect continuous, Sadia had had আছে, তারপরে আছে been, Sadia had been walk I N G walking, বোঝা যাচ্ছে? তাহলে এইটাও আমি চাচ্ছি যে আমার কমেন্টে তোমরা লিখো, আমি তোমার হোমওয়ার্ক নিজে পার্সোনালি চেক করব। আচ্ছা তাহলে আমরা সেম যদি আমার মাথায় মাত্র চারটা স্ট্রাকচার থাকে তাহলে আমরা কিন্তু শুধুমাত্র প্রেজেন্টের স্ট্রাকচার যদি থাকে তাহলে আমাদের আমরা কিন্তু বাকি অল্প একটু চেঞ্জ করে পাস্ট এবং ফিউচার আমরা করে ফেলতে পারবো। তাহলে দেখো আমাদের অতীত কি ছিল সাদিয়া, বর্তমান হচ্ছে রিমা, এবং আমাদের ভবিষ্যৎ, এটা আবার ইম্পর্টেন্ট, আমরা এখন আমরা ফিউচার করতে যাচ্ছি, তো ভবিষ্যতে কি হবে? আচ্ছা আমাদের ভবিষ্যৎ কি হবে এটা তোমরা কমেন্টে জানাও, ঠিক আছে? আমরা আপাতত সেটাকে শি হিসাবে ধরি, ওকে? আচ্ছা দেখি কি হয় আমাদের সেপ্টাসে কি হয়। এখানে ওয়াকি আছে, হ্যাঁ আমি ধরলাম শি। আচ্ছা শি মনে করো আমাদের এখন সাবজেক্ট, ওকে? ভবিষ্যৎ কিন্তু অজ্ঞাত, আমরা কেউ জানি না যে আমাদের সাবজেক্ট কী হবে। আচ্ছা দেখো ভবিষ্যৎ যদি আমি বলি যে ইনডিফিনিট, তাই না? ফিউচার ইনডিফিনিট কি হচ্ছে? সাবজেক্ট she আমাদের সাবজেক্ট, তাই তো? উইল বা শ্যাল, আচ্ছা শ্যালটা আমাদের এখন ওল্ড ইংলিশের মধ্যে, মডার্ন ইংলিশের মধ্যে আমরা শ্যাল আর বেশি ব্যবহার করি না, আমরা উইল বলবো। আচ্ছা she will, ভার্বের ফার্স্ট ফর্ম কী আছে বলো তো? ওয়াক। She will walk মানে কি সে হাঁটবে। আচ্ছা এবার আমি যদি বলি সে ভবিষ্যতে হাঁটছে অথবা এরকম যদি কিছু বলি তাহলে কী হবে? সাবজেক্ট, তার মানে সাবজেক্ট কি? She will be, she will be walk, আর তার সাথে কী হবে? I N G, she will be walking, okay? ঠিক একইভাবে আমরা যদি ফিউচার পারফেক্ট করতে যাই সেখানেও দেখো যে সাবজেক্ট আছে, সাবজেক্ট আমাদের ওই যে শি, তার সাথে কি will have হবে, she will have. আচ্ছা ভি থ্রি হবে, ভি থ্রি কি ওয়াকের walked, she will have walked. আচ্ছা আর একদম লাস্টে থাকছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। এখানে দেখো যদি এই স্ট্রাকচারতে খেয়াল করো, subject she will have been, তারপরে কি ভার্বের সাথে I N G, she will have been, এই যে ওয়াকের সাথে আইএনজি হবে ওয়াকিং।
তাহলে কি তোমরা, আমার মনে হয় যে তোমরা এখন স্ট্রাকচার কিভাবে এই ভার্বগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করবা, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এটা নিয়ে আর তোমাদের কোনো সন্দেহ নাই, আর কোনো সমস্যাও নেই। এখন তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্র্যাকটিস করো। তোমরা আমি যে কয়টা ভার্ব এখানে দিয়ে রাখছি, তোমরা এই প্রত্যেকটা ভার্ব দিয়ে একটা করে সেন্টেন্স চেঞ্জ, মানে বারোটা স্ট্রাকচার তৈরি করবা। প্রথমে প্রেজেন্ট, তারপরে পাস্ট, তারপরে ফিউচার। এইবার আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট অংশটা কভার করব, যেটা আমি তোমাদের আগেও বলেছি যে এমন একটা গল্প আমরা তৈরি করার চেষ্টা করব, এই গল্পতে টেন্সের বারোটা স্ট্রাকচার ব্যবহার করতে পারবো। আচ্ছা দেখো, এই গল্পটা শুরু করি আমরা। তাহলে দেখো, আসো আমরা এখন একটা করে সেন্টেন্স বোঝার চেষ্টা করি এবং এটা অনুবাদ করার চেষ্টা করি। দেখো এখানে কি বলছে, আমার বন্ধু শুভ প্রতি বছর আনন্দ করে জন্মদিন পালন করে। এই সেন্টেন্সটা খেয়াল করে দেখো, এই জন্মদিন এটা একটা অভ্যাস বোঝাচ্ছে না? আচ্ছা, বোঝা যাচ্ছে না সে কাজটা কি এখন রানিং হচ্ছে, কাজটা কি হয়ে গেছে, কাজের মাত্রা নিয়ে কোনো আলোচনা নাই, এটাকে আমরা অনির্দিষ্ট বলতে পারি, তাই না? তাহলে এখানে কিভাবে আমরা সেন্টেন্সটা সাজাবো? অবশ্যই তোমরা জানো যে প্রেজেন্ট ইনডিফিনিটে কি আছে, সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস কি আছে বলো তো, অবজেক্ট, তাই না? তাহলে এখানে সাবজেক্ট কে কাজ করছে কে বলো তো, আমার বন্ধু শুভ, তাই না? তাহলে অবশ্যই কি হবে, my friend শুভ। আচ্ছা, প্রতি বছর আনন্দ করে এসব কিচ্ছু আসবে না। আর তারপরে আসবে কি ভার্ব। ভার্ব কি দেখো তো, পালন করা। আচ্ছা, my friend শুভ এটা থার্ড পারসন সিঙ্গুলার, এখানে সেলিব্রেট, তাই না? এর মানে কি উদযাপন করা। তাহলে এর সাথে একটা এস হবে, সেলি সেলিব্রেটস। আচ্ছা, my friend Shubho celebrates. আচ্ছা, তাহলে দেখো সাবজেক্টও শেষ, আমার ভার্বও শেষ, তারপরে কি আছে, তার জন্মদিন। তাহলে কি হবে, my friend Shubho celebrate his birthday every year. আচ্ছা দেখো, আমি এটার তোমাদের জন্য সেম অ্যান্সারও করে রাখছি পরবর্তী স্লাইডে, দেখছো, my friend Shubho celebrates his birthday every year. Clear? আচ্ছা, তারপরে দেখো কি হচ্ছে, এখন আমরা এখন আমরা তার জন্য কেক বানাচ্ছি। খেয়াল করে দেখো তো আমাদের কন্টিনিউয়াসের স্ট্রাকচারটা কি বলতো, সাবজেক্ট প্লাস কি থাকবে, এম is আর, তাই না? তারপরে কি ভার্বের সাথে আইএনজি, তারপরে অবজেক্ট। এখানেও সেম ওইভাবেই আমরা এই সেন্টেন্সটা তৈরি করে ফেলবো। আচ্ছা, এখন এটা কি আমাদের সাবজেক্ট? কখনোই না, আমরা হচ্ছে আমাদের সাবজেক্ট, তাই না? আমরা আমরা ইংরেজি কি বলতো, উই. তাহলে দেখো আমাদের ফার্স্ট হচ্ছে সাবজেক্ট we. আচ্ছা, এরপরে আমরা আর কিচ্ছু দিকে তাকাবো না, আমরা ভার্ব খুঁজবো। ভার্ব কি কেক, জন্য, তার, এখন, এগুলো কি একটাও ভার্ব? না, ভার্বটা হবে বানাচ্ছি। আচ্ছা, বানানো ইংরেজি কি বলতো, মেক, তাই না? তাহলে উই, তারপরে কি আছে আমাদের এখানে, উই এর পরে বহু বচন যেহেতু সাথে we are, তাই না? We are. আচ্ছা, ভার্ব হচ্ছে আমাদের মেক, তার সাথে আছে আইএনজি, তাহলে we are making. আচ্ছা, কি বানাচ্ছি এবার অবজেক্ট আমাদের, we are making cake.
আচ্ছা, এই যে এখন আছে না, এরপরে তুমি এটা লিখতে পারো, শুরুতেও লিখতে পারো, শেষেও লিখতে পারো। We are making cake now. খেয়াল করে দেখো, এই যে we are making a cake for him now, একই বিষয়। তোমরা কি আমার মূল বিষয়টা বুঝতে পারলা? তারপরে খেয়াল করে দেখো, আমি তার তার উপহারটা প্যাক করে ফেলেছি। দেখো এই কাজটাতে কি হচ্ছে বলো তো, আমরা সেকেন্ডটাতে দেখলাম যে কাজটা আমার রানিং আছে, তাই না? কাজের মাত্রা কি রানিং, আর বর্তমান সময়টা কি আছে, সময় বর্তমানে আছে, প্রেজেন্ট পারফেক্ট। খেয়াল করে দেখো, আমি তার উপহারটা প্যাক করে ফেলেছি, মানে কাজটা হয়ে গেছে, তাই না? আচ্ছা, তাহলে খেয়াল করে দেখো, তাহলে এখানে সাবজেক্ট কি, এটার আমাদের স্ট্রাকচার কি জানি দেখো তো, সাবজেক্ট প্লাস কি আছে, হ্যাভ বা হ্যাজ, তার সাথে কি ভি থ্রি ভার্বের তৃতীয় রূপ প্লাস আমার অবজেক্ট। তাহলে খেয়াল করে দেখো এখানে সাবজেক্ট কি বলো তো, আমি, তাই না? তাহলে হবে আই। আচ্ছা, আমি তার উপহার প্যাক করে ফেলেছি। আচ্ছা, এই এই ফেলেছি, প্যাক করে ফেলেছি, এটা আমাদের একটা ভার্ব, তাই না? তাহলে I pack, তাই না? Subject verb. আচ্ছা, এই সাবজেক্ট ভার্বের মধ্যে এখানে কিন্তু have has আছে, তাহলে আয়ের সাথে I have, I have pack, প্যাকের কী হবে, ভি থ্রি হবে, প্যাকড। I have packed মানে এটা ইডি যোগ হবে, I have packed. আচ্ছা, তার উপহার, তাহলে কী হবে, his gift. দেখো এই যে আমরা যদি একটু এদিকে দেখি, I have packed his gift. দেখছো কত ইজি? তোমরা সেন্টেন্স তৈরি করবা, এই টেন্সের এই স্ট্রাকচার দেখে দেখে সেন্টেন্স তৈরি করবা। আচ্ছা, তারপরে কি আছে দেখো তো, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, তার স্ট্রাকচার কি আছে দেখো তো, সাবজেক্ট প্লাস have বা হ্যাজ, তার সাথে কি থাকবে, প্লাস বিন, তাই না, প্লাস ভার্বের সাথে আইএনজি, আচ্ছা প্লাস অবজেক্ট। আচ্ছা, তাহলে খেয়াল করে দেখো এখানেও সে একই, আমরা, তাই না, সাবজেক্ট হচ্ছে আমাদের কি আমরা, তাহলে এখানে হবে উই। আচ্ছা উই, তারপরে আছে have, we এর সাথে হ্যাভ হয়, তাই না, we have been, এটা তো স্ট্রাকচারেই আছে, এই তিনটা তো বসে যাবে, we have been. আচ্ছা, আমাদের ভার্ব কি বলতো, প্রস্তুতি নাও, প্রস্তুতি ইংরেজি কি প্রিপেয়ার, প্রিপেয়ারের সাথে কি হবে, আইএনজি হবে, preparing, we have been preparing. আচ্ছা কি বলতো, এই পার্টি এক সপ্তাহ ধরে, তাই না, for this party for a week, বোঝা গেল? সেম একইভাবে আমরা পাস্ট টেন্সটা দেখি, খেয়াল করো এখানে দেখো পাস্ট ইনডিফিনিটে কি আছে, আমরা গত বছর তাকে একটি ঘড়ি দিয়েছিলাম, তাই না, তাহলে এটা কি হবে, we gave him a watch last year. ঠিক একইভাবে আমরা যদি কন্টিনিউয়াসটা দেখি, আমি বেলুন ফোলাচ্ছিলাম তখন শুভ ঢুকলো, যখন শুভ ঢুকলো তখন আমি বেলুন ফোলাচ্ছিলাম, দেখো ওই সময়টা কিন্তু কাজটা বেলুন ফোলানোটা কি রানিং ছিল, তাহলে এটা কি হবে দেখো, এই দেখো I was blowing up balloons when Shubho walked in. তাহলে একটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট, একটা হলো একটা হলো পাস্ট ইনডিফিনিট, একটা হলো পাস্ট কন্টিনিউয়াস। আচ্ছা, তারপরে কি আছে দেখো, সেম আরেক আরেকটা, পার্টি শুরুর আগে আমরা সব লাইট বন্ধ করেছিলাম। আচ্ছা দেখো, পাস্ট পারফেক্টের ক্ষেত্রে দুইটা পাস্ট আছে, খেয়াল করো, যেটা আগে হয়েছে সেটা হবে পাস্ট পারফেক্ট, আর যেটা পরে হয়েছে সেটা সেটা হবে পাস্ট ইনডিফিনিট। তাহলে কী হবে দেখো, we had turned off all the lights before the party started. এখানে এটুকু কি বলতো পাস্ট পারফেক্ট, আর বাকিটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। আচ্ছা, আমাদের লাস্ট পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস কি হচ্ছে, শুভ আসার আগে আমরা বিশ মিনিট ধরে অপেক্ষা করেছিলাম। শুভ আসার আগে আমরা বিশ মিনিট ধরে অপেক্ষা করেছিলাম। দেখো এখানে কী হবে, we had been waiting, we had been waiting for twenty minutes before Shubho arrived. আচ্ছা, তাহলে এখন আমরা ফিউচারটাও দেখে নিই একই সাথে। আচ্ছা, ফিউচার ইনডিফিনিট কি আছে, আগামী বছর আমরা সমুদ্রে তার জন্মদিন পালন করব। আচ্ছা, তাহলে আগামী বছর আমরা যখন জন্মদিন পালন করবো তাহলে কী হবে, we will celebrate his birthday at the beach next year. আচ্ছা, তারপরে কি আছে দেখো, কাল এই সময় আমরা কেক কাটবো। কালকে এই সময় আমরা কেক কাটবো, এই সময় কিন্তু কাজটা রানিং থাকবে কিন্তু ভবিষ্যতে। তাহলে কী হবে বলতো, future continuous. This time tomorrow মানে এই সময় কালকে, we will be cutting the cake, we will be cutting the cake. আচ্ছা, তারপরে খেয়াল করো, পরের মাসের মধ্যে আমরা সব ছবি আপলোড করে ফেলবো। মানে যে মাসে আমরা বার্থডেটা পালন করব তার পরের মাসে আমরা কি সব ছবি আপলোড করে ফেলবো। এই ক্ষেত্রেও দেখো, we will have uploaded all the photos by next month. আর একদম লাস্টেরটা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, আগামী বছর এই সময় আমরা পাঁচ বছর ধরে তার জন্মদিন পালন করে আসব। তাহলে এটার ইংরেজি কী হবে, by this time next year we will have been celebrating his birthday for five years. আচ্ছা, আর এই ধরনের গল্পের একটা প্যাটার্ন ব্যবহার করে তোমরা আরেকটা আমাকে গল্প লিখে দাও আমার কমেন্ট বক্সে। আমি প্রতিদিন এরকম নতুন নতুন গ্রামার নিয়ে আসবো তোমাদের সামনে এবং এটাকে একেবারে সহজ করে দেবো, যেটা আমি আজকের এই টেন্সের ক্লাসে করছি। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। ইনশাআল্লাহ আমি প্রতিদিন তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনতেই থাকবো।